আমাদের খাবার লাগবে না, আমাদেরকে একটু নিয়ে যান, আমরা আটকা পড়ে আছি।
কয়জন? কয়জন?
আরে এটার মধ্যে কেমন তুলবো? এটা কি চলে তোমরা?
আচ্ছা, এই জায়গাটা খেয়াল রাখেন, আমরা লাগলে পরের ট্রিপ যে আসবে আবার পাঠায় দিব, খালি গাড়ি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ভাই, নাম্বার, মাইকে একটা নাম্বার বলেন আপনাদের এখানকার।
আপনাদের ঘরে পানি ওঠে নাই? চারিদিকে তো জলা, আপনার একটা নিরাপদ জায়গায় যান না কেন?
আশ্রয় কেন্দ্রে আসেন না আপনারা,
ফার্নিচার নষ্ট হয়ে যাবে।
লাভ আছে, জীবন নষ্ট হয়ে।
হ্যাঁ। জাহিদ ভাই, বক্স নিয়ে নেবেন এখানে? আপু, ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য হোয়াটসঅ্যাপে আছে।
একটু মারছেন।